কৃষক দলের নেত্রী সহ সম্পাদিকা জনাব জনাবা আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, উনি বলেছিলেন অল্প সময়ে উনি রাষ্ট্র পরিচালনা করেছিলেন। উনি খুব স্বল্প সময়ে এই দেশের পরিচালনা করতে গিয়ে উনি নিহত হয়েছিলেন।
এই এই যে কৃষির যে অবস্থা বা সবার কথাবার্তায় শুনলাম, তা কৃষকদের আমরা যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতা যেতে পারি, আমি অনুরোধ করব এই কৃষি অফিসার বা যেভাবে বীজ সার বা যেভাবে দাম কমান যায় এবং সঠিকভাবে পৌঁছানো যায়, তার জন্য যেন তারেক রহমান সাহেবের কাছে পৌঁছানো হয় এবং এই দুর্দশার থেকে যাতে কৃষি মুক্ত হয়।
দুটো সরাই ফেলেন। এখন আমাদের যে বক্তব্য হলো, আমরা মাউথপিস দিতেছি কৃষকের কি কি করলে এখন আমাদের যে বক্তব্য হলো, আমরা মাউথপিস দিতেছি কৃষকের কি কি করলে সরকার।
যারা আছেন সবাইকে আমি এই এত সুন্দর একটা আয়োজন করার জন্য এবং এই আয়োজনের মাধ্যমে আমরা গঠন করতে পারি। সর্বপ্রথম এই কৃষকদের উন্নতির জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান আপনাদের উন্নয়নের জন্য সর্বপ্রথম সব দিক থেকে উন্নয়নের জন্য কৃষিক্ষেত্রে সব দিক যা যা আছে, যে বীজ, সার, সেচ এবং খামার, এই প্রকল্পগুলোতে সর্বপ্রথম হস্তক্ষেপ করবে এবং এজন্যই আমরা কিন্তু কৃষক নেতারা মাঠে নেমে গেছি। শুধু এটা কিন্তু আমাদের ময়মনসিংহবাসী নয়, এটা কিন্তু সারা বাংলা মাঠে আছেন বাবুল ভাই আছেন আমাদের বর্তমানে, ও জানেন উনি কিছুদিন আগেই আবার নতুন আমাদের ওনার বহিষ্কারাদেশ প্রত্যাহার হয়ে আমাদের দলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ দুলাল মিয়া। আমি বলতে চাই যে কৃষি খাতে যা আছে, ধানের বীজ, সরিষার বীজ, এই।